আজকে ভাবলাম একটু লাউ বড়ি রান্না করি। বাড়ি থেকে বড়ি এনেছিলাম, তাই লাউগুলো কুচি কুচি করে কেটে বড়িটা ভালো করে ভেজে নিয়ে রেখে দিলাম। একটু আলুও কেটে নিয়েছিলাম সাথে, যে লাউ দিয়ে শুধু বড়ি দিয়ে করবো, একটু আলু দিয়ে দেবো এর সাথে। তো আমি প্রথমে সাদা জিরে নিয়ে নিয়েছি, তেল গরম করে বড়িগুলো ভালো করে ভেজে তারপর সাদা জিরে দিয়ে ফোড়ন দিলাম। লাউ বড়িতে সাদা জিরে ফোড়ন দিলে খেতে বেশ ভালো লাগে। তারপর আলুগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা হলে, মানে দু পাশ ভালো করে ভেজে নিলাম, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব তেলে। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ক্যামেরাটা একটুখানি ধরতে ভুল হয়েছিল, তাই আবার ক্যামেরাটা ঠিক করে নিলাম। দিয়ে এর মধ্যে আমি লাউ যে কেটে রেখেছিলাম ছোট সমানভাবে একভাবে, সেই লাউগুলো এর মধ্যে দিয়ে দেবো। তার আগে ভাবলাম যে নুনটা দিয়ে দিই, তো আমি পরিমাণ মতন 2 চামচ নুন দিয়েছি। তারপরে হলুদ গুঁড়ো দিচ্ছি। আমি নুনটা একটু হাতে রেখেই দিলাম, যে লাউটা দিলে লাউ থেকে তো একটু জল বেরোয়, তাই জন্য একটু হাতে রেখে নুনটা দিলাম, যে যদি কম থাকে তাহলে পরে মিশিয়ে দেবো। তো এইভাবে লাউ আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে এবার লাউগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। আলুগুলো নুন হলুদ দিয়ে যে মাখানো হয়েছিল, এবার লাউ দিয়ে ভালো করে নেড়ে তারপর ভালো করে মিশিয়ে নেব, তাহলে নুনটা সব জায়গায় মিলবে। দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে আস্তে গ্যাসটা রেখে, যাতে তাপটা বেশি না থাকে, করে আমি রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখলাম যে জল বেরিয়েছে, তো আমি আবার একটু উপর নিচ করে মিশিয়ে দিলাম। তারপরে ভাজা যে বড়িটা ছিল সেই বড়িটাও একটু মিশিয়ে দিলাম। মাঝখানে আমি একটু চিনি দিয়েছিলাম, কারণ লাউ বড়িতে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না খেতে। দিয়ে ভাজা বড়ি দিয়ে ভালো করে উপর নিচ করে মিশিয়ে দিচ্ছি। তো আমার মোটামুটি রেডি হয়ে গেছে লাউ দিয়ে বড়ির তরকারি। তো তোমরাও সবাই বানিয়ে বাড়িতে খেও। Thank you for watching.